মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি আজকে অলরেডি অনেকটা লেট, ঝটপট ঝটপট করে একটুখানি পার্টনারের কারেন্ট ফিলিংসটা দেখে নেব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. R 1176 Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। আর কালকে একজন দিদিভাই আমার দোকানে এসেছিলেন, যদিও আমি পার্সোনাল রিডিং দোকানে করি না, বাট উনি কালকে প্যানিক করেই চলে এসেছিলেন, যেখানে একটাই গল্প যে শাশুড়ি মাকে নিয়ে তিনি খুব অতিষ্ঠ এবং শাশুড়ি মার জ্বালায় তিনি সংসার করতে পারছেন না, ওনার মনে হচ্ছে উনি সুইসাইড করে ফেলবেন, এই জন্য উনি এসেছিলেন। একটা কথা বলি, এটা আমি একটা মেয়ের জন্য বলছি না, একটা ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই আমি বলছি। এই যে একটা ছেলেও বলে শাশুড়ির জন্য সংসার করতে পারছি না, একটা মেয়েও তো, মেয়েরা তো বলেই শাশুড়ি মায়ের জন্য সংসার করতে পারছি না। এই কথাটা কেন বলে আপনারা অতিষ্ঠ হচ্ছেন জানেন? এই কারণেই অতিষ্ঠ হচ্ছেন। বিয়ের আগে না যখন আপনারা কথা বলতেন, একটা হাজব্যান্ড ওয়াইফ বা শাশুড়ি বৌমা, শাশুড়ি জামাই, বিয়ের আগে তো কথাবার্তা হয়, তখনই যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথাগুলো হয় না, একজন হাজব্যান্ড তার উডবি ওয়াইফকে বলে, উডবি হাজব্যান্ডকে বলে, দুজনের মধ্যে যে কনভারসেশন হয় খুব মিষ্টি হয়। বাঘকে যখন সার্কাসে খেলা দেখানো হয়, <clears throat> sorry, তার আগে না বাঘকে খুব আদর যত্ন করা হয়, কারণ জানে সার্কাসে গিয়ে অতগুলো লোকের সামনে যদি আমার প্রেস্টিজটা ডাউন করে দেয়। সেম বিয়ের আগেও না আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলা হয়, কারণ বিয়েটা করার জন্য। যেই বিয়েটা হয়ে যায়, দরজা লক, ভাই হয়ে গেছে, বউ হয়ে গেছে, হাজব্যান্ড হয়ে গেছে। শাশুড়িও তার রূপ বের করে, বৌমাও তার রূপ বের করে, জামাইও তার রূপ বের করে, হাজব্যান্ডও রূপ বের করে, সব রূপ বের হতে শুরু হয়ে যায়। ওই একটা গান আছে না, কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিঁথিরেই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। তো এই যে যিনি সিঁদুর দিচ্ছেন আর যিনি সিঁদুর পরছেন, একটা কথা মাথায় রাখবেন, সিঁদুর দেওয়া আর এই সিঁদুর পরা যেই হয়ে গেল, যিনি দিলেন আর যিনি পরলেন, ওখানেই লক হয়ে গেল ভাই। এরপরে সব ঢাক ঢোল কাশি বাঁশি যা আছে সব বাজতে শুরু করবে, ঠিক আছে? ওই যতক্ষণ স্ট্যাম্পটা পড়ছিল না আর স্ট্যাম্পটা আপনি দিচ্ছিলেন না, যতক্ষণ আপনি স্ট্যাম্পটা দিচ্ছিলেন না আর যিনি পড়ছিলেন না, তখন সব মিষ্টি মিষ্টি কথা হচ্ছিলো, দুটো ফ্যামিলিরই মিষ্টি মিষ্টি কথা হচ্ছিলো, উডবি হাজব্যান্ড উডবি ওয়াইফের মধ্যেও মিষ্টি মিষ্টি কথা হচ্ছিলো। স্ট্যাম্প দেওয়া হয়ে গেল, স্ট্যাম্প পড়া হয়ে গেল, এবার হাজব্যান্ড ওয়াইফ এবং তার ফ্যামিলি সব ঢাক ঢোল কাশি বাঁশি যা আছে সব বাজনা শুরু হয়ে যাবে। এইটা যদি মনে করে বিয়ে করেন, দেখবেন পুরো জীবন জিঙ্গালালা। তাহলে শাশুড়ি কি বলছে মাথায় আসবে না, হাজব্যান্ড কি বলছে মাথায় আসবে না, বৌমা কি বলছে সেটাও মাথায় আসবে না, ঠিক আছে? কিন্তু যখনই ভাববেন আমার স্বামী আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছিল, আমার শাশুড়ি আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছিল, সেই শাশুড়ি মা কেন বদলে গেল, আমার সেই হাজবেন্ড কেন বদলে গেল, আমার সেই বউ কেন বদলে গেল, তখনই ওই মনে হবে সুসাইড করে ফেলি, ঝামেলা করি, অশান্তি করি। কিন্তু যখনই ভাববেন সিঁদুর পরে নিয়েছি বা সিঁদুর দিয়ে দিয়েছি, এবার সব বাজনা আমার সঙ্গে বাজতে শুরু করবে, যা আছে চুচচুরি বাজনা যদি হয় চুচচুরিও বাজবে, তাহলে দেখবেন জীবন পুরো জিঙ্গালালা, আর কোনো টেনশানই টেনশান হচ্ছে না, অশান্তি বলে অশান্তিও মনে হচ্ছে না, একদম তখন মনে হবে জিনে কে হ্যাঁ চার দিন বাকি হ্যাঁ বেকার দিন, তখন আর ওই গানটাই মনে হবে, ঠিক আছে? চলুন পার্টনারের লাস্ট নাইট ফিলিংস দেখে নিই। আর 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। দেখি গত রাত্রে আপনার পার্টনার, আপনার শাশুড়ি, আপনার ননদ, আপনার দেওর, আপনার ভাসুর কি আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করেছে, তাদের মনে মাথায় কি চলেছে। অলরেডি আমি অনেকটা লেট, ফটাফট। ওহো, আবার কার্ডটা ভালো করে কার্ডটা একবার সাফল করে নিই। আর তিনটে কি চারটে কার্ড নেব, দেখব যে তিনটে চারটে কার্ডের মধ্যে আপনার পার্টনার আপনাকে নিয়ে গত রাত্রে কি ভাবনা চিন্তা করেছে। আনস্যাটিসফাইড, আপনার পার্টনার আনস্যাটিসফাইড আছে, ওকে? স্পেস, তিনি একটা স্পেস চাইছেন। রেসপন্সিবিলিটিস বলে দিচ্ছি, দু চারটে কার্ড নিয়ে নিই, ছটফট ছটফট করে বলে দিচ্ছি। রানার, value, O I am always lonely for you, bottom of the day হচ্ছে অনুশোচনা বা মতভেদ। আচ্ছা বলে দিই এবার। আনস্যাটিসফাইড, আপনার পার্টনার বর্তমানে আনস্যাটিসফাইড আছে। উনি যাই কিছু করছেন, খাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, নাচছেন, গানা, মজ মস্তি, ফ্রেন্ড, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স বাগেরা, শাশুড়িও এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, নাচছে, বিয়েবাড়ি অ্যাটেন্ড করছে, খাচ্ছে, ঝুমাঝুমি করছে, সব করছে, বাট আনস্যাটিসফাইড। উনি নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন, বাট ভালো থাকতে পারছেন না। এবং সারাদিন একটা গ্যাদারিংয়ের মধ্যে থেকে, আনন্দ উচ্ছ্বাস সমস্ত কিছুর মধ্যে থেকে যখন উনি নিজেকে এবার ক্লান্ত মনে করছেন, আপনার পার্টনার হোক, আপনার শাশুড়ি হোক, বৌমা হোক, ননদ হোক, দেওর হোক, ভাসুর হোক, যেখান থেকে রিলেশনশিপটা দেখছেন, একটু স্পেস চাইছে যে আমাকে এবার একটু একা থাকতে দাও প্লিজ ভগবান, আমাকে একটু একা থাকতে দাও, ওকে?
রেসপন্সিবিলিটিস, আপনার শাশুড়ি হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে, যাকে নিয়ে রিলেশনশিপটা দেখছেন তিনি ভাবছেন যে আমার অনেক রেসপন্সিবিলিটির দরকার ছিল, মানে আমার অনেক শাশুড়ি হিসাবে শাশুড়ি হয়েছি নামেই, কিন্তু আমার সেই ম্যাচুরিটি আসেনি। আমি ওয়াইফ হয়েছি, বউ হয়েছি, সেই ম্যাচুরিটি আসেনি। আমি হাজব্যান্ড হয়েছি, কিন্তু হাজব্যান্ড গায়ে স্ট্যাম্পটা লাগিয়ে নিয়েছি, কিন্তু প্রকৃত হাজব্যান্ড হতে পারিনি। কারণ সেই সময় আমার অনেক দায়িত্ব নেওয়ার ব্যাপার ছিল, অনেক রেসপন্সিবিলিটি ছিল, সেই সময় আমি সেই রেসপন্সিবিলিটি নিতে পারিনি। তাই আজকে আমার ওয়াইফ আমার সাথে নেই, তাই আজকে আমার হাজব্যান্ড আমার সাথে নেই, তাই আজকে আমার শাশুড়ি মা এরকম বা আমার বৌমা এরকম। ওকে, রানার, উনি যে তার নিজের ভুলটা বুঝতে পেরেছেন যে রেসপন্সিবিলিটি আপনার জন্য নিতে পারেনি, দায়িত্ব কর্তব্য থেকে পিছনে হেঁটেছেন, সেখান থেকে উনি বিবেকের কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এবার আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের যে ভ্যালু, গুরুত্ব, সেগুলো তিনি বুঝতে পারছেন এবং দিনরাত তিনি সেটা ভেবেই কি বলছে, I am always lonely for you. এই একাকিত্বে ভুগছেন। যদি মনে করেন যে হাজব্যান্ড ওয়াইফ, না, আপনার শাশুড়ি মাও, সে ছেলে বলবেন শাশুড়ি মা আবার কি একাকিত্ব ভোগ করছে, ছেলের শাশুড়ি, মেয়ের শাশুড়ি নয় হতে পারে, ছেলের শাশুড়ি। এখানে একাকিত্ব মানে সেই শাশুড়ি মা দিন শেষে যখন বিছানার মধ্যে মাথাটা দিচ্ছেন বা বালিশে মাথাটা রাখছেন, তিনি ভাবছেন সবার ছেলের কিন্তু বৌমা আছে, বা সবার মেয়ের কিন্তু হাজব্যান্ড আছে, বা সবার মেয়ের একটা করে জামাই রয়েছে, আমার কিন্তু মেয়ের জামাই নেই বা সাপোর্ট নেই, বা আমার ছেলের কিন্তু ওয়াইফ নেই বা বৌমা আমার নেই, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সবার আছে, আমার নেই। আমি সেই সময় যদি একটু রেসপন্সিবিলিটি নিতে পারতাম, যদি একটু ভালো করে দায়িত্ব কর্তব্যটা করতে পারতাম, তাহলে বোধহয় আজকে আমাকে দিন শেষে বালিশে মাথা রেখে এই টেনশনটা করতে হতো না। এবার যদি বলেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও সেম কন্ডিশন। আপনার হাজব্যান্ড হয়তো ঘুরছে, বেড়াচ্ছে, নাচছে, গাইছে, সব কিছু করছে, বা আপনার ওয়াইফও হয়তো ঘুরছে, ফিরছে, নাচছে, সব কিছু করছে, কিন্তু দিন শেষে সে ভাবছে আমার কিন্তু হাজব্যান্ড নেই বা আমার কিন্তু ওয়াইফ নেই। সবাই কিন্তু ওয়াইফ নিয়ে যাচ্ছে, আমি কিন্তু ওয়াইফ নিয়ে যাচ্ছি না, আমি কিন্তু হাজব্যান্ড নিয়ে যাচ্ছি না। এই জন্যই বলছে I am always lonely for you. আমি কিন্তু দিন শেষে একাকিত্ব ফিল করছি। এখানে কি হচ্ছে, মতভেদ। এবার আপনার শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর বলুন, হাজব্যান্ড ওয়াইফ বলুন, বা যে বিয়ে হতে হতে যে বিয়ে হয়নি, তারা কিন্তু ভাবছে বেকার শুধু শুধু ফাইট করলাম, কী কারণে ফাইট করলাম, বা দুটো জীবনই তো স্পয়েলড হয়ে গেল।
যদি একটু কাশ ভাবনা চিন্তা করতাম, তাহলে হয়তো আমাদের দুজনের লাইফটা কিন্তু স্পয়েলড হতো না, নষ্ট হতো না। এইগুলো উনি ভাবছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি এখানে কৌরব পক্ষের যোদ্ধাদেরকে দোষারোপ করব। দোষ তো দুজনেরই, এক হাতে তালি কখনো বাজে না, দোষ দু তরফেরই। কিন্তু যখন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা তোমাকে বারবার রিকোয়েস্ট করেছে, হাত জোর করেছে, প্লিজ একবার আমায় কনসিডার করো, আমাকে একটু সুযোগ দাও, সম্পর্কের রিউনিয়নটা করে নাও, তখন কৌরব পক্ষের যোদ্ধারা এরকম করে জামার কলার তুলেছে, আমি শের, আমি যা বলবো তাই। এখন সেই জায়গা থেকে পাণ্ডব পক্ষের যোদ্ধাদের থেকে কৌরব পক্ষের যোদ্ধাদের অনুশোচনাটা বেশি হচ্ছে। যেই সময় জামার কলারটা তুলেছিল তখন মনে করেছিল আমি সেরা সেরা, এখন ভাবছি আমি সেরা নই, আমি সমস্ত বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে আমি সব থেকে কোথাও কোথাও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, কোথাও কোথাও লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি। যদি বলেন পাণ্ডব পক্ষের যোদ্ধারও তো সেম হচ্ছে, পাণ্ডব পক্ষের যোদ্ধারা কনফিডেন্সে আছে, কারণ সে নিজের কাছে, নিজের বিবেকের কাছে সে স্যালেন্ডার করেছে। আমি কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম সংসারটাকে বাঁচিয়ে রাখার, তোমাকে বাঁচিয়ে রাখার, তুমি আমাকে অ্যাকসেপ্ট করোনি। তাই কৌরব পক্ষের যতটা গিলটি ফিল হচ্ছে, পাণ্ডব পক্ষের সেই গিলটি ফিলটা হচ্ছে না। কৌরব পক্ষ একাকিত্ব ফিল করছে, পাণ্ডব পক্ষ একাকিত্ব ফিল করছে, বাট দুজনের একাকিত্ব ফিল করার মধ্যে অনেক ডিফারেন্স আছে। কৌরব পক্ষের একাকিত্ব ফিল করার মধ্যে অনুশোচনা আছে, আর পাণ্ডব পক্ষের একাকিত্ব ফিল করার মধ্যে সেটা ভাবছি আমি চেষ্টা করেছিলাম, আগে তোমার ইচ্ছা। 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলো না।